আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আজকে আপনাদের সামনে চলে এসেছি আজকে নতুন একটা আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই মজাদার সেমাই রেসিপি। দুই দুই রকমের সেমাই আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে লিকুইড মিল্ক নিয়েছি এক লিটার, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, চার পাঁচ টুকরো দারচিনি, সাথে দিয়ে দিলাম তিনটা এলাচ, আর দিয়ে দিলাম এখানে দুই কাপ পরিমাণ চিনি। চিনিটা কম বেশ করে আপনারা ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে দুই রকমের সেমাই তৈরি করব তাই আমি একটু বেশি দিয়েছি। সাথে দিয়ে দিব আমি দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি অল্প অল্প করে ব্যবহার করব। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব ভালোভাবে। একসাথে দিয়ে দিলে দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে আমি মিশিয়ে নিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। তা আমার প্রায় কয়েকবার বলক এসে গেছে। আমি এখান থেকে কিছু লিকুইড মিল্ক আমি আলাদা করে নিয়ে নিয়েছি। এটা হলো আমি লাচ্ছা সেমাই রান্না করব তাই আলাদা করে নিয়েছি। আর এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি আর এক প্যাকেট লাল সেমাই নিয়েছি। লাল সেমাইগুলো আমি একটু ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালোভাবে ভেজে নিব। আর এভাবে ভেজে রান্না করলে আমার কাছে সেমাইটা খুবই ভালো লাগে, তাই আমি ম্যাক্সিমাম সময় আমি সেমাইটা এভাবেই ভেজে রান্না করি। ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। আমার প্রায় সেমাইটা ভাজা হয়ে গেল। এখন আমি বলকানো অবস্থায় দুধের মধ্যে দিয়ে দিব এখানে কিশমিশ বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, আর দিয়ে দিয়ে দিলাম এখানে কাঠবাদাম, কয়েক রকমের তিন রকমের বাদাম, আর দিয়ে দিলাম কিশমিশ। আর সেমাইগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই সময় সেমাইগুলো দেওয়ার সাথে সাথে যদি একটা বলকের সাথে সাথে নামিয়ে নিই তখন সেমাইগুলো একটু শলা শলা থাকে, খেতে কিন্তু খুবই মজাদার হয়, খুবই ভালো লাগে। আমার সেমাইটা রান্না হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। নামিয়ে উপরে একটু কিশমিশ বাদাম ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলে ফ্লেভারটা আরও ভালো আসে। এখন আমি লাসা সেমাইটা দিয়ে দিলাম। লাসা সেমাইয়ের দুধটা একটু নর্মাল ঠান্ডা টেম্পারেচারে আসতে হবে। একটু কুসুম গরম থাকা অবস্থায় দিলে সেমাইগুলো খুবই সুন্দর হয়।
আর গরম গরম দিয়ে দিলে সেমাইটা একবারে থকথকা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই লাচ্ছা সেমাইয়ের দুধটা একটু ঠান্ডা হয়ে আসলে ব্যবহার করলে সেমাইটা ভালো লাগে বা খেতেও ভালো লাগে। এখন উপরে আমি কিছু বাদাম দিয়ে দিব, কিশমিশ বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর হলো চীনা বাদাম। সবগুলো একসাথে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন এক এক করে দিয়ে দিব। তবে সবগুলো বাদাম ভালোভাবে আমি ভেজে নিয়েছি আগেই। হয়ে গেল আমার দুই রকমের সেমাই। আমার এই সেমাই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।